পৃথিবীতে দশজন ব্যক্তি এমন ছিলেন যাদেরকে দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ শুনিয়েছিলেন। তাদেরকে বলা হয় আশারায় মুবাশশারা, অর্থাৎ সুসংবাদ প্রাপ্তকারী দশজন ব্যক্তি। আজ আমরা এই ভিডিওটিতে জানব যে সুসংবাদ প্রাপ্তকারী দশজন সাহাবী কারা ছিলেন যাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। সময়টা ছিল হিজরির দশম বছর। সেই সময় মদিনায় খুবই দুর্ভিক্ষ, অভাব অনটন দেখা দিয়েছিল এবং মদিনাবাসীরা খাদ্য সঞ্চয়ের জন্য বিভিন্ন এলাকায় ভ্রমণ করেছিল, বিভিন্ন এলাকার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু সেই সময় কোনো জায়গাতে সাহায্য পায়নি, তারা সহযোগিতা পায়নি, তাদের দুর্ভিক্ষকে দূর করতে পারেনি। এমন তো অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে সমস্ত সাহাবাদেরকে নিয়ে তিনি খুতবা দিচ্ছিলেন এবং খুতবার মাঝে খবর এলো যে শাম দেশ থেকে কিছু বণিকরা তারা ব্যবসা করার জন্য মদিনায় খাদ্য আমদানি করার জন্য মদিনার দিকে রওনা হয়েছে। তো এই খবর শোনার সাথে সাথে সাহাবীরা ওদিকে বণিকদের দিকে রওনা হয়ে গেল, বণিকদের দিকে চলে গেল। কিন্তু কিছু সাহাবী তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবাকে মনোযোগ সহকারে শুনছিলেন, আর তারা ছিলেন দশজন সাহাবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশজন সাহাবীর মনোযোগ সহকারে শোনাকে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা পরিত্যাগ না করে চলে যাওয়াকে এত পছন্দনীয় করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপরে রাজি খুশি হয়ে গেলেন এবং তাদের প্রত্যেকের নাম ধরে ধরে তিনি জান্নাতের সুসংবাদ দিলেন। সেই দশজন সাহাবীর নাম হলো এই: এক নম্বর ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর ছিলেন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নম্বর ছিলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয় নম্বর ছিলেন হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত নম্বর ছিলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আট নম্বর ছিলেন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নম্বর ছিলেন হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ নম্বর ছিলেন হযরতে আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন সাহাবীর কাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিয়েছেন দুনিয়ায় জীবিত থাকা অবস্থায়। কতই বড়ই না সুভাগ্যবান এই দশজন সাহাবী যারা দুনিয়ায় জীবদ্দশা অবস্থায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন।